নমস্কার, আপনারা দেখছেন মন্ডল ড্রাগন ফ্রুট। দেখুন আজ ছাদ বাগানে আস্তে আস্তে দেখুন পাকা শুরু হয়ে গেছে ফল। ফলগুলো আস্তে আস্তে পাকা শুরু হয়ে গেছে। দেখুন ইসরায়েল হলো, আর পুরোটা মোটামুটি পাকা শুরু হয়ে গেছে, আর কিছুদিন লাগবে। সব গাছই আস্তে আস্তে কালার শুরু হয়েছে, আস্তে আস্তে পাকছে। জামু রেডের সাইজ মোটামুটি ভালোই আছে। ভিয়েতনাম হোয়াইট, ভিয়েতনাম হোয়াইট এখনও কালার আসেনি, দেরিতে পাকে, সময় লাগে ওর। এদিকটাও আছে, এদিকটাও আস্তে আস্তে কালার হয়েছে। পাকছে, মেঘ পুরো কালো করে এসছে। কলকাতার মধ্যে অবস্থিত। কেউ যদি আসতে চায় টালিগঞ্জ থেকে ক্যান্সার হসপিটাল বা থ্রি বাস স্ট্যান্ড থেকে ক্যান্সার হসপিটাল আসতে পারে। যোগাযোগের কোনো অসুবিধা নেই, ফোন নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনের মধ্যে, আসতে পারে।